আসসালামু আলাইকুম, Garden Friends চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Shohel Khan. তো আমি আবারও আপনাদের নিয়ে আসছি সেই মোল্যা নার্সারিতে। গত বছর একবার আসছিলাম, তো এবার দেখি ওনার কি কি কালেকশন আছে এবং আশা করি আপনাদের দামও জানাতে সক্ষম হব। তো আসুন দেখি কি আছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, তো গত বছর তো একবার ভিডিও করলাম, তো দুই হাজার চব্বিশ সালের কালেকশনটা আমি দর্শকদের দেখাবো। তো আপনি আবার না নামটা আবার বলেন, আপনার নাম বলেন।
অলি মোল্যা, মোল্লা নার্সারি,
হ্যাঁ, অলি মোল্যা। এটা হলো মোল্যা নার্সারি। তো এইটা আছে হলো আমাদের এই যে সুইমিং পুল, এই যে সুইমিং পুল দেখা যাচ্ছে গোপালগঞ্জ। এই সুইমিং পুলের এখানে এসে এই ঠিক অপোজিটে তিনটে নার্সারি আছে, এখানে মোল্যা নার্সারি বললেই আপনাদের দেখিয়ে দেবে।
কাকে বাজারের
তো মামা একটু আসেন, আমাদের একটু দাম বলেন দর্শকদের। এই প্রথম থেকে শুরু করেন, একটু কি কি আছে আমরা একটু দেখি।
এই জায়গায় বহুত আইটেমের মাল।
হ্যাঁ, একটু কয়েকটা আমরা বলি। এই যে এইটা, এইটা হলো, হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ ষাট টাকা পিস।
নিত্য ফুল ষাট টাকা পিস।
এই দেখেন বড় হয়ে গেছে ফুলগুলো, কিন্তু বড়, এই যে যথেষ্ট বড় গাছ, এই যে বড় গাছ আছে, ঠিক আছে।
হুম,
হ্যাঁ, এই এইগুলো একটু বলেন। এই যে এই যে হুম, এটার নাম কি?
এইগুলো মনে করেন পঞ্চাশ টাকা পিস।
নাম কি?
ওটা চায়না পাতা বলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এটার হচ্ছে পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা।
দেখেন এগুলো চমৎকার দেখা যায় কিন্তু, মানি প্লান্ট টাইপের গাছ। হ্যাঁ, বাগান বিলাসের এই জাতটা কত? এই যে বড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুই কালার কিন্তু, এটা কিন্তু এক কালারের না, দুই কালারের ফুল হবে।
দুই কালার, দুই কালার এক হাজার টাকা।
এই যে দেখা যাচ্ছে সাদা এবং লাল।
লাল
তো এটা হলো এক হাজার টাকা। আর এই যে যে এইগুলো, এই যে এইগুলো কত করে বেচেন?
পঞ্চাশ, ষাট,
হ্যাঁ, পঞ্চাশ ষাট টাকায় আপনি কিন্তু এই যে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকায়।
চল্লিশ টাকা।
আচ্ছা, এই যে কি আমের, হ্যাঁ হ্যাঁ, কাটিমন বারো মাস কাল ধরবে।
এই যে এই যে কাঠিমন আম, বারো মাস কাল।
এই যে কাটিমন আম, এ হ্যাঁ হ্যাঁ, এই আম গাছটার দাম কত?
ওই যে গাছে বহু দাম আছে। আম গাছের দাম আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। দেখেন এত বড় একটা গাছ, আড়াইশো টাকা দাম। আর এই যে ফুলের নাম বলেন এবং কি বলেন?
রঙ্গন, রঙ্গন সাদা আছে, গোলাপি আছে, লাল আছে, হলুদ আছে।
হ্যাঁ, রঙ্গন, বিভিন্ন জাতের রঙ্গন আছে। হ্যাঁ, লাল আছে। এগুলোর দাম এভারেজ কেমন?
আশি টাকা পিস।
আশি টাকার মতো পিস নেবে। এই যে রঙ্গন দেখেন কি সুন্দর সুন্দর রঙ্গন ফুল গাছ রয়েছে।
রঙ্গন ফুল
হ্যাঁ, এটার এটার দাম একটু বলেন।
ওটা পড়বে দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা। এটার নাম হচ্ছে কি?
ক্রিসমাস।
হ্যাঁ, ক্রিসমাস ট্রি। এই যে ক্রিসমাস ট্রি অনেক বড় হয়, অনেকে গেটে লাগায়। হ্যাঁ হ্যাঁ, এই যে চেরি ফুল, চেরি ফুল বড় গাছ কিন্তু।
এই যে চেরি ফুল,
এগুলোর দাম কত?
বড় আছে, ছোট আছে, এ আশি টাকা পিস, একশো টাকা পিস।
হ্যাঁ, এগুলোর দাম কত? আশি টাকা পিস, একশো টাকা পিসের মধ্যে আপনি কিন্তু এই এগুলো পেয়ে যাচ্ছেন। আর এই যে বিভিন্ন জাতের আমের চারা আছে, হ্যাঁ, একটু বিভিন্ন জাতের আমের চারা আছে, বড় বড় আমের চারা।
এই যে বাগান বিলাস আছে, এই যে এই যে
এই যে এই যে বিভিন্ন জাতের আছে না এখানে?
হ্যাঁ, বিভিন্ন জাতের,
আপনি যে জাত চাবেন এখানে এসে কিন্তু উনি আপনাকে বেছে দিতে পারবে। এগুলোর দাম কেমন পড়বে এভারেজ?
দেড়শো।
টাকা।
দেড়শো টাকা পিস পড়বে কিন্তু, বড় চারা।
বড় চারা।
এই যে দেখুন অনেক বড়, আট ফুট, আট ফুট সাত ফুট হ্যাঁ চারা।
আট ফুট, আট ফুট, সাত ফুট, ছয় ফুট,
এই দেখেন এগুলো আপনি দেড়শো টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাবেন।
বড় চারা। হ্যাঁ, আবার এই যে আছে একশো টাকা পিস।
এই যে আছে এইদিকে আবার একশো টাকা পিস এগুলো। এই যে দেখেন আম, আম ধরে আছে কিন্তু, এই যে এগুলো কিন্তু সব কলমের চারা, তাই না?
হ্যাঁ, সব কলা।
সব কলমের চারা। এই এইগুলো কি বাগান বিলাস?
বাগান বিলাস, এই যে একশো বিশ টাকা পিস।
হ্যাঁ, এই যে এই যে এই যে দেখেন এগুলো একশো বিশ টাকা পিস। এগুলো কিন্তু আর মানে এই ছোটো থাকা অবস্থায় কিন্তু ফুল ধরে।
হুম হুম।
এই যে এই ছাদ বাগানের জন্য উপযোগী। হ্যাঁ, এই যে মানি প্লান্ট আছে অনেক। হ্যাঁ,
মানি প্লান্ট আছে, অ্যালোভেরা আছে,
অ্যালোভেরা আছে। অ্যালোভেরাগুলো কেমন দাম?
ষাট টাকা, পঞ্চাশ টাকা,
ষাট টাকা পঞ্চাশ টাকা পিসের মধ্যে এগুলো পেয়ে যাবেন।
চল্লিশ টাকা।
হ্যাঁ, এই যে এইগুলো কি মামা?
বনসাই বাগান, এই কামিনী, বনসাই কামিনী
হ্যাঁ হ্যাঁ, কামিনী বনসাই, এগুলো কত করে?
আশি টাকা।
আশি টাকা পিস। এই দেখুন, এই যে হুম, এদিকে আসেন। এই যে এটা হচ্ছে টগর।
টগর ফুল
টগর কত করে?
ষাট টাকা,
ষাট টাকা পিস টগর পাবেন এখানে, টগর ষাট টাকা। আচ্ছা, এই যে আছে আঙ্গুর।
একশো টাকা পিস।
হ্যাঁ, এটা কোন কালার?
এটা কালা আছে, সাদা আছে।
সবুজ। হ্যাঁ হ্যাঁ, মানে আপনি বেছে দিতে পারবেন। তো এগুলোর পিস হলো বলছেন একশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা।
দেখেন একশো টাকা পিসে এগুলো কিন্তু এই যে লতানো গাছ তো, এই যে আঙ্গুরগুলো রয়েছে।
ওই যে বিলাকেস্টের আম আছে,
হুম, এটার যেন কি বলে?
মাধবীলতা
মাধবীলতা। মাধবীলতা, অনেক গান রয়েছে মাধবীলতাকে নিয়ে। এই যে মাধবীলতা কত করে?
একশো টাকা পিস।
একশো টাকা পিস। গাছ কিন্তু বড় গাছ। হ্যাঁ, তারপরে এইগুলো বেলি ফুল।
বেলি ফুল
বেলি ফুল, এই যে ফুলে ফুটে আছে বেলি ফুল। এগুলো কত করে মামা?
আশি টাকা, ষাট টাকা।
হ্যাঁ, ষাট টাকা আশি টাকার মধ্যে আপনি এই। তাহলে এই যে আমরা দেখতেছি কাঁঠাল, এগুলো দেশি কাঁঠাল, বড় গাছ আছে, এগুলো কত করে?
হ্যাঁ, ষাট টাকা পিস।
ষাট টাকা। তাহলে আপনার কাছে তো এমনি ভালো জাতের যেগুলো কাঁঠাল, দেখেন এই যে এই যে একটা কাঁঠাল আছে, এই যে এটা কোন জাতের কাঁঠাল?
ভালো জাতেরই আছে। তাহলে ভিয়েতনামে বারো মাস খায়।
ভিয়েতনামি কাঁঠাল, বারো বারো মাসি কাঁঠাল ভিয়েতনামি।
হ্যাঁ, এটা পড়বে আটশো টাকা।
এটার দাম কত পড়বে? আটশো টাকা। কারণ দেখেন বড় একটা ব্যাগে আছে এবং এটা কিন্তু অনেক বড় গাছ, বড় গাছ। আচ্ছা, ভালো জাতের আরও কিছু কাঁঠালের জাত আছে, এই যে লাল কাঁঠাল।
ওই যে লাল কাঁঠাল, থাই থাই
হ্যাঁ, এটা হলো থাই লাল কাঁঠাল, মানে রোয়া রোয়া ভিতরে কিন্তু লালচে হবে।
কোষ লাল। হ্যাঁ,
হ্যাঁ, কোষটা লাল হবে। তো এগুলোর দাম কত পড়বে?
ওটা পড়বে তিনশো টাকা।
তিনশো টাকা পিস। হ্যাঁ, তিনশো টাকা পিসের অনেকগুলো চারা আছে, আপনারা এখান থেকে বেছে ভালো দেখে এটা নিতে পারেন। আর এই যে ঝাউ,
এই যে আছে যাও, ওই যে সবেদা আছে, লম্বা সবেদা, থাইল্যান্ড।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওটা এটা দেখবো। ওই ঝাউ ঝাউটা বলেন।
যাও পড়বে দেড়শো টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু ওই যে দেখেন কি চমৎকার, এগুলো দেখতে অনেক ভালো লাগে, দেড়শো টাকা পিস। আর এই যে হচ্ছে থাই সবেদা, থাই সবেদা, হ্যাঁ লম্বা লম্বা জাতটা আছে, এই যে লম্বা দেখেন, এই যে ফুল ধরে আছে, গাছগুলো কিন্তু অনেক বড়, ছয় সাত ফুট গাছ।
থাই সবেদা লম্বাটা।
এগুলো কত? এই যে থাই সফেদা তিনশো টাকা পিস।
ওটা তিনশো টাকা পিস।
এটা তো কমেই মনে হচ্ছে, এত বড় গাছ। আর এই এই যে হচ্ছে বিভিন্ন জাতের মনে হয়, হ্যাঁ ব্ল্যাকবেরি পেয়ারা, এইটা
ওই যে আছে ব্ল্যাকবেরি পেয়ারা আছে। না, এই যে এইটা হলো ব্ল্যাকবেরি।
এইটা এটা কি পেয়ারা?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ব্ল্যাকবেরি। না না, পেয়ারা না।
ও এটা তো ব্ল্যাকবেরি। হ্যাঁ ব্ল্যাকবেরি তো ওই যে ছোটো ছোটো ই হয়।
আর পেয়ারা আছে গোল্ডেন এইট,
ব্ল্যাকবেরিটা কত? এটা তো বিদেশি গাছ, একশো টাকা পিস।
একশো টাকা পিস।
আর ওই পেয়ারাগুলো কেমন হবে?
ওই যে গোল্ডেন এইট, হ্যাঁ এই যে গোল্ডেন এইট পেয়ারা, বারো মাস কাল,
হ্যাঁ গোল্ডেন এইট, এই যে এই এই যে গোল্ডেন এইট পেয়ারা, এই যে নাম, হ্যাঁ বারো মাসি গোল্ডেন এইট পেয়ারা। এই এই পেয়ারাগুলোর আশি টাকা পিস।
আশি টাকা পিস।
দেখেন বড় গাছ, সব কিন্তু ছয় ফুট সাত ফুট গাছ। হ্যাঁ এবার আসছি আমরা মালটা।
ভিয়েতনাম, ভিয়েতনামি।
এটা হলো ভিয়েতনামি, এই যে পয়সা মালটা বলে, এই যে দেখুন, এই যে হলো পয়সা।
এই না, পয়সা মালটা হলো উপরে।
ও এটা হলো ভিয়েতনামিটা, পয়সা মালটা না, ভিয়েতনামিটা হচ্ছে হ্যাঁ বারিয়ন হলো এইটা, বারিয়ন, আর এটা হলো ভিয়েতনাম, ভিয়েতনাম মালটা।
এইটা হলো ভিয়েতনামি, এইটা হলো বাড়ি ভিয়েতনাম।
তাহলে এ এই যে দেখুন প্রচুরভাবে ধরে আছে, এক একটা গাছ দশ ফুটও লম্বা গাছ আছে এখানে, সাত ফুট আট ফুট দশ ফুট ফল সহ গাছ আছে।
এদিক
এই গাছগুলোর দাম আপনি কেমন পড়তে পারে?
ছয়শোটা, পাঁচশোটা, চারশোটা, তিনশোটা।
পাঁচশো টাকা। এই যে যে এইটা, এটার এটার দাম একটু বলেন। এটা এই যে তিনশো টাকা, ভিয়েতনামিটা হলো তিনশো টাকা।
ওরা পড়বে না তিনশোটা। ভিয়েতনাম
আর এগুলো আপনি যত বড় সেই অনুযায়ী পাঁচশো ছয়শো এরকম দাম পড়বে।
পাঁচশো, ছয়শো এরকম।
দেখুন অনেক ধরে আছে কিন্তু এই যে। তো লোকেশনটা তো আপনাদের আবারও বলি যে গোপালগঞ্জের সুইমিং পুল থেকে অপোজিটে আপনি তিনটা নার্সারি দেখতে পাবেন, মাঝখানেরটাই মোল্যা নার্সারি। এই যে আছে বড়ই না ফুল পড়বে।
এরা দুইশো, দেড়শো, একশো।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে বিভিন্ন জাতের যে আমি আবারও বলি যে বড়ইগুলো আছে, ভালো ভালো জাতের সব বড়ইগুলো আছে এবং বড়ই সহ এগুলো হচ্ছে আপনি একশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
কাশ্মীরি কুল, সুন্দরী, নাইট
এগুলো আশি আশি টাকা থেকে একশো টাকা, আশি ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন।
আশি, ষাট।
উনি ছাড় দিছে যে এখানে ষাট টাকার মধ্যে উনি এগুলো দিতে পারবে। হ্যাঁ চায়না পাতাবাহার, এগুলো আপনি মানে অনেক সময় দরজা থেকে শুরু করে অনেক সৌন্দর্যের জন্য এগুলো লাগায়।
কত আছে? হুম, এই
তাহলে এগুলোর দাম কেমন?
এই ষাট টাকা।
ষাট টাকা পিস, ষাট টাকা পিস। ওই চেরি ফল, হ্যাঁ ওটা হলো কোন জাতের চেরি?
ওই যে আছে চেরি ফল, চেরি ফল, ফল।
এটা জানেন ম্যানিলা নাকি?
ওটা হলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান লালটা।
ও এটা হলো ইন্ডিয়ান চেরি। হ্যাঁ তাহলে এই মামা এই চেরিটার দাম বলেন।
চেরিটা পড়বে দেড়শো, দুইশো।
দেড়শো দেড়শো দুশো টাকা পড়বে। হ্যাঁ দেড়শো টাকা পড়বে। এই যে ইন্ডিয়ান দেখেন একটা ভালো চেরি গাছ, এই চেরিগুলো কিন্তু মিষ্টি হয়। আর একটা জাত আছে যেটা হচ্ছে টক মিষ্টি, কিন্তু এটা হলো মিষ্টি চেরি। দেড়শো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
আর এই জামগুলো কি জাম?
কালো জাম আছে, সাদা জাম আছে,
কালো জাম আছে, সাদা জাম আছে, আপনি যেটা চাবেন সেটা উনি আপনাকে দিতে পারবে। তো এগুলোর দাম কেমন হবে মামা? এই যে জাম এক একশো টাকা দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন।
একশোটা, দেড়শোটা, দুইশোটা।
আর এই যে আছে আছে কর্মচা, মিষ্টি কর্মচা, মিষ্টি কর্মচা, আবার আবার এই টকটাও আছে, কিন্তু আমাদের দেশিটাও আছে, আবার এই যে মিষ্টি কর্মচা, এ পাতা দেখলেই আপনারা টের পাবেন।
মিষ্টি করম
তো এইগুলো কেমন দাম মামা?
এগুলো আশিটা, একশোটা।
আশি টাকা থেকে একশো টাকা। আর এই যে আছে তিন ফল, তিন ফল গাছ না এটা?
হুম,
হ্যাঁ, এই যে এই যে তিন ফল, এটা এটা কেমন দাম পড়বে?
দুইশো।
দুইশো। এটা তো বিদেশি গাছ, এটা পড়বে ওরকম। তো এই এইগুলো কি? এটা কি আমরা তাহলে?
না, নাম মনে নাম মনে
হ্যাঁ হ্যাঁ বুঝতে বুঝছি। আচ্ছা আচ্ছা, এটা গেল। আমরা এখন আর আসতেছি এই যে এটা কি
কৃষ্ণচূড়া।
কৃষ্ণচূড়া। এগুলো ছোট গাছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট গাছেই ফুল হবে।
ছোটো গাছে খোলা,
এই যে অল্প ছোট গাছেই দেখেন কি ফুল আসছে। তাহলে এইগুলো কেমন দাম?
ওটা একশো টাকা পিস, আশি টাকা পিস,
এগুলো কিন্তু একটা সৌন্দর্যমণ্ডিত গাছ, আশি টাকা থেকে একশো টাকার মধ্যে আপনারা এটা মোল্যা নার্সারিতে পেয়ে যাবেন। তাহলে এবার আছে কি লটকন। এই যে লটকন, লটকন কিন্তু প্রচুর ধরে, মানে এত ধরে যে একটা গাছে প্রচুর পরিমাণ লটকন ধরে, এটা উত্তরাঞ্চলে দেখা যায়। তাহলে এই গাছ গাছটা কেমন দাম পড়বে?
দুইশো টাকা, দেড়শো টাকা।
দুইশো টাকা দেড়শো টাকার মধ্যে আপনি সাত থেকে আট ফুট একটা গাছ পেয়ে যাবেন, ছয় থেকে সাত ফুটের একটা গাছ পেয়ে যাবেন। এই যে দেখুন, এই যে বারো মাসি আমরা, বারো মাসি আমরাই দেখেন আমরা ঝুলে আছে।
আমরা এই যে ফল ধরা
এবং ছাদ বাগানে বারো মাসে আমড়া গাছ থাকবে না এটা হতেই পারে না, কারণ আপনার ছোট গাছে ফল ধরে থাকবে, অত্যন্ত চমৎকার একটা ব্যাপার হয়। তাইলে এই গাছগুলো কত?
দেড়শো,
দেড়শো টাকায়। দেখেন দেড়শো টাকায় কিন্তু বেশ ভালো সাইজের এবং আমড়া সহই কিন্তু আপনি পেতে পারেন। এই যে আছে দেখেন কাঠগোলাপের ভালো কালেকশন আছে এবং গাছগুলো কিন্তু অত্যন্ত তরতাজা। আমি দুপুরের রোদে একেবারে ভিডিও করতেছি, তো এই সময় কালারটা অনেক সময় ভালো আসে না, আপনারা বুঝে নেবেন, কিন্তু গাছগুলো অনেক স্বাস্থ্যবান। তা এইটার দাম কেমন পড়বে কাঠগোলাপ?
দেড়শোটা, একশো বিশটা।
দেড়শো টাকা। দেখেন কাঠগোলাপের কিন্তু অনেক দাম, সেক্ষেত্রে কিন্তু ভালো দামেই আপনারা পাচ্ছেন। আর এই যে দেখতেছি নারকেল, নারকেল হ্যাঁ কেরালা আছে, ভিয়েতনাম আছে।
নারকেল কেরালা, ভিয়েতনাম,
ভিয়েতনামি জাতটা কেমন দাম পড়বে আপনার?
ভিয়েতনামি যাত্রা পড়বে না, ভিয়েতনামি যাত্রা পড়বে না, অরিজিনালটা নিলে পড়বে না হলো পনেরোশো টাকা পিস।
হ্যাঁ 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 পনেরোশো টাকা অরিজিনাল।
অরিজিনালটা নিলে পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ। আর ওই যে কেরালা ছয়শো টাকা কেরালা।
কেরালা পড়বে ছয়শো টাকা।
কেরালা কোনটা এখানে?
ওই যে লালটা
ও ওই যে লালটা না? আর ভিয়েতনামি কোনটা?
ভিয়েতনাম, ওই যে ওই যে ডান পাশে, ওই যে ওই যে এই যে এই যে
কোনটা? হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এইগুলো হলো ভিয়েতনামি। জানেন কি সুন্দর স্বাস্থ্যবান গাছ।
ভিয়েতনাম।
হ্যাঁ এই জন্য এগুলোর দাম বেশি। এগুলো তো অবশ্যই ভালো জাত, ছোটো থাকা অবস্থায় ধরে, এই জন্য এটা হলো পনেরোশো টাকা। আর কেরালার কেরালার জাতগুলো আপনি ছয়শো টাকায় পেয়ে যাবেন।
ইন্ডিয়া, ইন্ডিয়া ছয়শো,
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া ওই তো। আর এই যে দেশি নারকেল গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো কেমন দাম?
দুইশো, দুইশো আড়াইশো।
দুইশো টাকায় কিন্তু এই দেশি দেশি নারকেলগুলো দুইশো আড়াইশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো আসলে দামের ভেরি করে মূলত জাতের জাত হিসেবে একই একই সমান চারা, একই সমান চারা, অথচ কোনোটা কিন্তু দুইশো টাকা, কোনোটা কিন্তু ছয়শো টাকা, আবার কোনোটা কিন্তু পনেরোশো টাকা। অনেক সময় অনেকে দাম দেখে এত দাম কেন, কিন্তু মূলত জাতের কারণে এটা হয়ে থাকে। এই এইটা কোন জাতের তেঁতুল? তেঁতুল নাকি আমলকি?
আমলকি, আমলকি, আমলকি
সরি, এটা আমলকি। আমলকিগুলো কত করে মামা?
আশি টাকা, একশো টাকা।
আশি টাকা, একশো টাকার মধ্যে আপনারা পেতে পারেন। আর এই যে হচ্ছে আবার সেই ওই যে ফুল দেখাইছিলাম, চেরি ফুল, চেরি ফুল গাছ আছে। মোট কথা এই নার্সারিতে অনেক জাতের অনেক গাছ রয়েছে। আমি অনেকগুলো আপনাদের দেখাতেও পারলাম না, কারণ অনেক সময়ের ব্যাপার হয়, ভিডিও বেড়ে গেলে। হ্যাঁ হ্যাঁ, এইটা একটু এই যে কি, এই যে লজ্জাবতী না, এই যে লজ্জাবতী দেখেন, একটা ঔষধি গাছ।
লজ্জাপতি
এই বড় বড় লজ্জাবতী, এগুলো কেমন দাম পড়বে?
আশি টাকা।
আশি টাকার ভিতরে দেখছেন কত বড় লজ্জাবতী গাছ আছে এখানে। অনেকে কিন্তু সংগ্রহে রাখতে চান। এই তালপাম, তালপাম গাছগুলো কেমন দাম?
তালপাম, এটা রুমের ভিতরে আছে একশো টাকা পিস।
হ্যাঁ, এটা হচ্ছে ওই যে ইনডোর প্লান্ট, ভিতরে রাখা যায়, একশো একশো টাকা পিস।
ইন্ডোর প্লান্ট
এর সূর্যের আলো দরকার হয় না। হ্যাঁ, এইগুলো জবা, বিভিন্ন জাতের জবা আছে দেখেন, সাদা, লাল, গোলাপি। এ কেমন দাম মামা?
ষাট টাকা।
ষাট টাকা থেকে আপনি কিন্তু ষাট টাকার মধ্যে সুন্দর সুন্দর জবা গাছ পেয়ে যাচ্ছেন এখানে। এই যে দেখুন, হ্যাঁ,
এই যে আছে শিউলি ফুল
এই যে শিউলি ফুল, শিউলি ফুল, হ্যাঁ এই যে শিউলি ফুল, এগুলো কেমন দাম?
ষাট টাকা, আশি টাকা।
কত কতটুকু হলে ফুল ধরবে?
এখন এই যে কিছুদিনের ভিতরে ফুল এসে যাবে।
কিছুদিনের মধ্যে ফুল এসে যাবে শিউলি। এই যে আছে রাজশাহীর লিচু, রাজশাহী তো জানেন লিচুর জন্য বিখ্যাত, ভালো জাত, চায়না আছে বিভিন্ন।
চায়না থেকে বেদানা, বেদানা আছে, মোজাফফর আছে।
হ্যাঁ তাহলে হ্যাঁ এই মুজাফফর লিচু আছে, বেদানা লিচু আছে, এগুলো কেমন দাম পড়বে আপনার জাত ভেদে?
এটা পড়বে চারশোটা আছে, তিনশোটা আছে, দুইশোটা।
হ্যাঁ, চারশো টাকা, তিনশো টাকা, দুইশো টাকা, একই একই সমান, কিন্তু জাত অনুযায়ী কিন্তু দাম।
বড় লিচু না হলে জরিমানা আছে তো
হ্যাঁ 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 হ্যাঁ, বড় বড় লিচু যদি না হয় আপনাকে যেটা দেবে অবশ্যই উনি কিন্তু এটার দায়িত্ব নেবে। আর এই যে দেখেন, মানে ওই যে এগুলো থাই পেয়ারা, থাই পেয়ারাগুলো ধরে আছে দেখেন কি সুন্দর ছোট ছোট গাছে।
পেয়ারা
তাহলে এটা এটার দাম কেমন পড়বে?
আশিটা পিস,
আশি টাকা পিস পড়বে। মানে এখানে অনেক কম জায়গার মধ্যে অনেক রাখা আছে, যার জন্যে গাদাগাদি করে রাখা।
আশিটা ষাট টাকা। এই যে কাগজি লেবু
হ্যাঁ, এই যে কাগজি লেবু, যেটা আপনারা সবাই খোঁজেন, কাগজি লেবু। আর এদিকে কি আছে? এই যে
এই যে সিডলেস লেবু
হুম, এই যে সিডলেস লেবু, এখানে কিন্তু কোনো বীজ হবে না, এর মধ্যে বিচি হবে না। হ্যাঁ, তাহলে এই সিডলেস লেবুগুলো কত করে মামা?
আশি টাকা, ষাট টাকা।
আশি টাকা। আর ওই কাগজি লেবু
কাগজের লেবু একশো টাকা।
একশো টাকা কাগজি লেবুটা।
এই যে বেল আছে,
হ্যাঁ, বেল না, ও ওই যে বেল আছে।
এই যে
হ্যাঁ, এই যে বিভিন্ন জাতের বেল, বেলের চারা আছে। এগুলো কি কত?
এই যে এই যে বেদনা,
হুম, হ্যাঁ, ওইটা কত? ওইটা
ওইটা পড়বে হলো একশোটা আছে, দেড়শোটা আছে, কলম আছে, বিসি আছে,
একশো একশো টাকা থেকে দেড়শো টাকার মধ্যে হ্যাঁ বেলের ই পাবেন। আর এই যে আছে একটা অস্ট্রেলিয়ান আনার গাছ, ভালো জাতের আনার। এই যে এই যে দেখুন, এটা কেমন দাম?
আড়াইশো, দুইশো।
আড়াইশো দুইশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে আরও আছে দেশি কিছু জাতও আছে এখানে, এই যে ডালিম এই যে আছে, এখান থেকে নিতে পারেন।
ডালিম
আর এক কথায় আমরা আপনাদের নার্সারি, এই যে কিছু আছে দেখেন, এই যে ঝুলো ঝুলন্ত অবস্থায় দেখুন কি চমৎকার দেখা যায় এইগুলো।
সুন্দর সুন্দর
এগুলো কেমন দাম পড়বে? এই যে এই যে একটা, এটা কি ফুল হবে?
একশো টাকা পিস, একশো
হ্যাঁ, এই যে একশো টাকা পিস। আর এই যে একটা দেখেন, এগুলো কিন্তু আপনি যদি ঝুলিয়ে রাখেন আপনার ছাদ বাগানে হোক বা আপনার এই যে ব্যালকনিতে হোক, এগুলো চমৎকার লাগে। এগুলো কেমন দাম বলছেন?
একশো টাকা পিস
একশো টাকা। একশো টাকার মধ্যে কিন্তু এরকম চমৎকার চমৎকার আইটেম আপনারা পেয়ে যাবেন মোল্যা নার্সারিতে। তো আমি আপনাদের ওনার ফোন নাম্বার এবং ওনার ঠিকানা সবই দিয়ে দেব, আপনারা যোগাযোগ করতে পারবেন এবং গোপালগঞ্জে আসলে এখান থেকেও আপনারা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্যে। আমার এই ভিডিওর মধ্যে আমি যথেষ্ট তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আপনারা মোল্যা নার্সারিতে আসবেন এবং দেখে দাম করে এখান থেকে নেবেন। আর উনি অত্যন্ত হাস্যোজ্জ্বল ভালো মানুষ, ওনার সাথে কথা বললে অনেক সময় যে দাম বলছে এর কিছু কমেও পেতে পারেন। বেশি বেশি যদি চারা নেন আপনি আরও কমেও পেতে পারেন।
আছে।
এবং আমাদের চ্যানেলের যদি আপনি সাবস্ক্রাইবার হয়ে থাকেন করে থাকেন তাইলেও উনি কিছু ছাড় আপনাদের দিবে। তো আমাদের ভিডিওটি ভালো লাগে আমাদের ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।